আজকে আমাদের জীবনের অন্যতম একটা দিন। আজকের ব্লগটা দেখলে বুঝতে পারবেন আমাদের জীবনের কি এমন অন্যতম দিন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও অনেক ভালো আছি। এত অসুস্থতার মাঝেও কিন্তু আজকে আমরা মার্কেট করতে চলে আসছি। সবার জীবনে একটা শখ থাকে, তার প্রিয় মানুষটাকে নিয়ে এবং তার বেবিকে নিয়ে একটা স্বপ্ন পূরণ করব। তো আজকে সেই স্বপ্ন পূরণ করণের উদ্দেশ্যে আমরা শপিং করতে আসছি। অনেকে হয়তো বুঝে গেছেন আমরা কেন শপিং করতেছি, আর যারা না বুঝেন তারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এদিকে দেখেন আমার কিউট মামুনিটা কতই না হ্যাপি। এই জামাটা তার মনে হয় খুবই খুবই পছন্দ হয়েছে, যার কারণে আমি কিনে দিছি আমার আম্মুটাকে। আর হ্যাঁ গাইস, এখানে কিন্তু আমি একা আসি নাই শপিং করতে, এখানে কিন্তু কামরুল ভাইয়া, জিন্নাত এবং হচ্ছে আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার ফ্যামিলির সবাই কিন্তু মার্কেট করতে আসছিল রাতের বেলায়, যেহেতু শুক্রবার আসছিল। আমাদের কান্দিরপাড়ের মার্কেটটা অলরেডি বন্ধ ছিল, যা পাইছিলাম টুকিটাকি নিয়ে আসছি। বাকিটা শনিবারে সকালে গিয়ে আমরা মার্কেটে এতটা হেনস্থ হব তা কখনোই কল্পনা করতে পারি নাই। এত অসুস্থতার মাঝেও কিন্তু জিন্নাত, আমি এবং আমার হাজব্যান্ড, সমস্ত পরিবার নিয়ে আমরা যাব ট্যুরে, তার জন্য সবাই মিলে শপিং করতে আসছি। আর এখানে যেখানে যাই আমাদের ভালোবাসার মানুষের অভাব থাকে না। আপনাদের এত এত ভালোবাসা পাবো কখনোই কল্পনা করতে পারি না। যাই হোক গাইস, এভাবেই আমাদেরকে সবসময় ভালোবাসা দিবেন। আর আমাদের পরনে এই স্কার্টগুলা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আমি আর জিনাতে স্কার্টগুলা নিয়েছি, অনেক ভালো লাগছে। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমাদের এই স্কার্টগুলা কেমন লাগে পরলে। আর আমরা কোথায় ট্যুরে যাচ্ছি যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করেন। আমরা অবশেষে কেনাকাটার শেষ, এখন হচ্ছে আমাদের জামাইয়ের পালা। আসলে একটা জায়গায় যাইলে একটা প্রস্তুতির একটা বিষয় আছে। সকালবেলা এই যে বারইছি, এখন পর্যন্ত মার্কেট করতে আছি, করতে আছি, দুপুর হয়ে গেছে, তাও মার্কেট নিজের মতো গুছিয়ে নিতে পারতেছিলাম না। প্রায় অনেক খিদা লেগে গেছে আমাদের সবাই। তার জন্য হচ্ছে হাজি বিরিয়ানিতে যাই, যাইয়া হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার লেগে যাব মার্কেটে। আর গাইস, আমাদের তো কেনাকাটা হয়েছে, আর মেয়েদের কেনাকাটা তো কতটা পরিশ্রম আপনারা জানেনই। ছেলেরা তো পুরোই বিরক্ত হয়ে গেছে আমাদের প্রতি, তারা বলতেছে আধা ঘন্টা শেষ করতে। আধা ঘন্টা কি আর মার্কেট শেষ হয় বলেন তো? আচ্ছা, আপনার ভাইয়াকে কেমন লাগতেছে কমেন্টে বলেন তো। আমার থেকে কিন্তু এই শার্টটা খুবই দারুণ লাগছে। আর দেখেন আমার আবাল মার্কা দেওরে কি করতেছে, তে তো একটার পর একটা দেখতাছে, তার নাকি পছন্দ হয় না। কয়দিন পরে বিয়া করাই দেম, দেহি বউয়ের পছন্দ পড়তে হইব, বুঝছাস বেটা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এমন একজন হাজবেন্ড পাইছি যে কিনা কোনো ইচ্ছারই পূরণ করার বাকি রাখে না। A to Z যা লাগছে তাই কিন্তু শপিং করা হয়েছে। তো আজকে শপিং আমাদের মোটামুটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমাদের ট্যুরের ব্লগ দেখতে পাবেন, তো সবাই চোখ রাখবেন আমাদের আইডিতে। আল্লাহ হাফেজ।